বহুপদী সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ করি for class nine exercise eight point one question number eight serial number one nine seven zero one zero four six. তাহলে x to the power cube minus nineteen x plus thirty এর উৎপাদক বিশ্লেষণ করা। তবে একই জিনিস আবার করছি, f x is equal to nineteen x to the power three nineteen x minus thirty. এই এফ এক্সের এক্সের মান সেম জিনিস one minus one two minus two বসিয়ে এই রাশিটার মান জিরো করতে হবে। তাহলে আমরা দেখি কোন মান ধরলে রাশিটার মান জিরো হয়। ওয়ান ধরলে এটা ধরলে এটা উনিশ উনিশ এরকম হবে না। এখানে যদি টু ধরি আট আট মাইনাস টু ধরি তাহলে হবে। তাহলে x is equal to minus two ধরলে ধরলে রাশিটির মান শূন্য হয়, রাশিটির মান মান শূন্য হয় শূন্য হয়। এবার এটা করে দেখাই কি করে হলো। এক্স কিউব মানে মাইনাস টু তার whole cube, nineteen x nineteen into two minus thirty, তাহলে মাইনাস এইট প্লাস আটত্রিশ মাইনাস থার্টি, তাহলে মাইনাস এইট আর মাইনাস থার্টি প্লাস থার্টি, তার মানে মাইনাস আটত্রিশ প্লাস আটত্রিশ, তার মানে এর রেজাল্ট হলো জিরো। তাহলে নির্ণয় উৎপাদক হবে, নির্ণীয় উৎপাদক আগেই বলেছি সাইন মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। আমরা মাইনাস টু ধরেছি, উৎপাদক হবে এক্স প্লাস টু। এবার অঙ্কটা আমরা সলভ করছি। তাহলে অঙ্কটা ছিল তোমার x cube minus nineteen x minus thirty, ঠিক আছে। তাহলে উৎপাদকটা লিখছি এক্স প্লাস টু, একে কত দিয়ে গুণলে এক্স কিউব পাবো? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করলে হয়ে গেল এক্স কিউব প্লাস টুকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে টু এক্স স্কোয়ার। আচ্ছা এখানে কি এক্স স্কোয়ার আছে? নেই, আমাকে দেখাতে হবে। তাহলে এটা বসালে এটা এটা কেটে যায়, কিন্তু এটা কাটবো না, আমাদের বোঝানোর জন্য আবার উৎপাদকটা টুকতে হবে। তাহলে মাইনাসটা এখানে বসাতে, যেহেতু মাইনাস আছে, তাহলে এখানে যে টু এক্স দিই তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হলো, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স। আবার উৎপাদক দেখাতে হবে এক্স প্লাস টু, তাহলে এই ফোর এক্স কী করে পেলাম না মাইনাস ফোর দিয়ে আমরা কত পেলাম?
হুম দাঁড়াও, এটা হয়ে গেল টু এক্স দিলাম, তাহলে ফোর এক্স, কিন্তু আমার কত দরকার? পনেরো এক্স দরকার। এখান থেকে মাইনাস পনেরো এক্সটা দরকার, তাহলে এখানে লেখো পনেরো, ওয়ান ফাইভ, এটা কিন্তু পনেরো, এটা ওয়ান মাইনাস ওয়ান ফাইভ। এই লাইনটা আমি কেটেই দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, পরে বুঝতে পারবে না। তাহলে এটা মাইনাস ফিফটিন এক্স। তাহলে আমি এখান থেকে আবার শুরু করছি যে x square plus x plus two, এটাতে গুণ করলে x cube plus a plus a plus two x square, আবার উৎপাদকটা টুকছি এক্স প্লাস টু, আমি এটাকে থেকে মাইনাস করে দিয়েছি যাতে কেটে যায়, তাহলে মাইনাস এখানে টু এক্স দিয়েছি, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হলো, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস ফোর এক্স, তো এই ফোর এক্সটা আমাকে দেখাতো কী করে মাইনাস ফোর এক্স আসলো, এক্স প্লাস টু, তো মাইনাস ফোর দিয়ে যদি আমি করি four x, four x two x square, two x square, তাহলে এখানে পনেরো আছে, তাহলে এটাকে ফিফটিন দিতে হবে, পনেরো, তো পনেরো মাইনাস এক্স মাইনাস থার্টি। তাহলে উৎপাদকটা কী দাঁড়ালো? এইটা এইটা common, x plus two x square minus two x minus fifteen. এবার খেয়াল করতে গিয়ে এটাকে মিডিল টার্ম করা যাবে, কী করে মিডিল টার্ম করা যায় দেখি। X plus two x square, পনেরোকে পনেরো, পনেরোকে কীভাবে ভাঙানো যায়? তিন পাঁচা পনেরো, তাহলে মাইনাস পাঁচ বিয়োগ তিন এক্স মাইনাস ফিফটিন, তাহলে এক্স প্লাস টু, এটা কিন্তু এক্স প্লাস টু, এখান থেকে x square minus five x plus three x minus fifteen, তার মানে এক্স প্লাস টু, এই দুটো থেকে কমন যায় এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এখান থেকে থ্রি কমন নিলে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স প্লাস টু, তাহলে এইটা এইটা কমন যাবে x minus five x plus three, তাহলে অ্যান্সারটা সাজিয়ে লেখো এক্স প্লাস টু, এটা x plus two x plus three x minus five. So answer x plus two x plus three x minus five. Okay, এই এই পোর্শনটা তুমি তোমরা ভুলে যাও, এটা মিস্টেক হয়েছিল, এই পোর্শনটা বাদ, এবার থেকে এই সিরিয়ালটা করানো হয়েছে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।